আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ট্রেন্ডিং ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। তো প্রথমে একটা নায়রা কাট দেখাচ্ছি, গর্জিয়াস কাজের মধ্যে। এটা একটাই কালার হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। ঘেরটা অনেক বেশি, খুব হেভি করে কাজ করা, ঠিক আছে?
ঘের থাকবে আপু একশো ইঞ্চি ঘের থাকবে।
ফুল ড্রেসটা সালোয়ারনাতেও কাজ থাকবে,
হ্যাঁ, এই ড্রেস তো অনেকেই দেখছেন আপু, আজকে এটার অফার থাকবে, হ্যাঁ এই জন্য আনা আর কি। এটার অফার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণটা হচ্ছে ডায়মন্ড জর্জেটে থাকবে, একদম অরিজিনালটার ওড়নাটাও কিন্তু সেম কাপড়ের উপরে থাকবে।
সালোয়ারের নিচে কাজ করা কাজ করা। এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ,
হ্যাঁ, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইজ আছে তিনটা, আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, তো এবার দেখাবো একটা আগানুর কালেকশন।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা জর্জেটের মধ্যে খুব হেভি করে কাজ করা, ঠিক আছে?
এই যে এটা সফট জর্জেট। হ্যাঁ, পুরো ড্রেসটা এ টু জেড সবকিছু কাজ করা থাকবে, হাতেও হাতেও কাজ করা আছে।
আগানোরের খুব চমৎকার কাজ করা, ফিনিশিংটা অনেক সুন্দর করে করা, ম্যাট মেরুন কালার, ভিতরে ইনার হবে, সালোয়ারের নিচেও কাজ করা হবে,
হ্যাঁ, সেলোয়ারটা হচ্ছে সম্পূর্ণ সুতির থাকবে আপু।
নিচে কাজ করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেও কাজ করা।
হ্যাঁ,
দাম পড়বে এটা,
কাজ করা। এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস।
কালার দেখাবো, কালার দুইটা, মেরুন
এটা কিন্তু আঠারোশো দুই হাজার টাকা করে সেল হচ্ছে আপু, আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে লেমন কালার, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ, সেম থাকবে ওড়না,
হ্যাঁ তেরোশো পঞ্চাশ। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। অনলি আপু তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সট গুলো দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এই কালেকশনটা এটা দিয়ে শুরু করি, তিনটা কালার।
এটার কালার হবে তিনটা,
ব্ল্যাকটা দিয়ে শুরু করি, ব্ল্যাকটা আসছে নতুন, একদম লেটেস্ট একটা কালার।
খুব সুন্দর করে কাজ করা, হোয়াইট সুতা দিয়ে,
হ্যাঁ, একদম সাদার ভিতরে থাকবে এবং এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। প্যান্ট হচ্ছে এই যে নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির এবং ওড়নাটা চারপাশে কাট আউটের কাজ করা আছে।
সালোয়ারের নিচেও কাজ করা, অল ওভার ওড়নাতে কাজ করা, কাটওয়ার্কের কাজ। এটার দাম পড়বে
এই যে এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
কালার আছে কিন্তু তিনটা কালার, মিষ্টি কালার,
ব্ল্যাক, এটা মুভ পিঙ্ক কালার, দামটা পড়বে তেরোশো।
অনলি তেরোশো টাকা করে আপু। প্যান্ট ওড়না সবকিছু কিন্তু সেম থাকবে।
ওকে ওকে, হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, দামটা পড়বে
আর একটা কালার হচ্ছে আপনার হোয়াইট কালার। হ্যাঁ, এই যে অনলি আপু প্রাইস থাকছে তেরোশো টাকা করে, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
তেরোশো টাকা করে। নেক্সট কালেকশন দেখাবো,
তো এবার চলে যাবো আরেকটা কালেকশনে, এই যে এই ডিজাইনটা, এগুলা অল্প কিছু প্রোডাক্ট আছে, অফার দিয়ে দিব।
এটা কালার দুইটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, গলাতে এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন করা আছে এবং মিরর কাজ করা আছে। এটা প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ সুতির, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের। এটার প্রাইস দিচ্ছি আপু অনলি বারোশো টাকা।
দামটা পড়ছে বারোশো টাকা,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবাই পনেরোশো করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র বারোশো।
প্রাইস পড়বে বারোশো টাকা। কালার দেখাবো, এই যে পেস্ট কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা প্রাইস পড়বে।
আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার, এই যে পেস্ট। হ্যাঁ, অনলি বারোশো টাকা করে, সেম সেলোয়ার সেম ওড়না থাকবে। তো এবার দেখাবো আরো কিছু কালেকশন। এই যে এটা,
আলিয়া কাট ড্রেস, বডিতে কাজ, হাতায় কাজ, সাইড থেকে ফাড়া হবে, এটা আলিয়া কাট, সাথে সালোয়ার ওড়না হবে, ওড়না হবে,
হ্যাঁ এটা আলিয়া কাটের ভিতরে থাকবে। প্যান্ট হচ্ছে এই যে প্যান্ট, এবং ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, ওড়নাগুলো বড় ওড়না।
বড় ওড়না। দাম পড়বে এটা
এটার প্রাইস দিচ্ছে আপু তেরোশো টাকা। এই যে ওড়নাটা অনলি তেরোশো টাকা করে থাকবে।
তেরোশো টাকা, এটার প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
খুবই কোয়ালিটিফুল ড্রেস, পনেরোশো টাকা করে দাম এগুলোর।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটা খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, তেরোশো টাকা, শেডের মধ্যে, পিওরের ওড়না এবং শেডের ওড়না।
এটা হচ্ছে, হ্যাঁ এটা মাত্র দুই পিস আছে আপু, অনলি প্রাইস তেরোশো টাকা। ওড়না থাকবে শেডে, এই যে ওড়নাগুলো থাকবে এরকম, এই যে এরকম শেড থাকবে।
কালার দেখাচ্ছি,
আর এটা হচ্ছে মিষ্টি কালার,
মিষ্টি আর মাস্টার্ড কম্বিনেশন, দামটা পড়বে এটা
এই অনলি আপু প্রাইস থাকছে তেরোশো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তেরোশো টাকা, চুয়াল্লিশ। নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার একটা কালেকশন দেখাবো, এটা।
ক্রিম কালারের মধ্যে, ফুল বডিতে কাজ করা, মাল্টি কালারের কাজ, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, ওড়নাটাও কাজ করা ক্রাশ কটনের মধ্যে।
হ্যাঁ, এটা একটা ধামাকা অফার চলতেছে আপু এটা। হ্যাঁ, প্যান্ট কাটিং এর, এই যে, হ্যাঁ এই যে এটার প্রাইস ছিল আপু চোদ্দশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস হচ্ছে মাত্র মাত্র থাকবে বারোশো টাকা করে।
এটার দাম কত?
হ্যাঁ, অনলি বারোশো টাকা করে থাকবে।
বারোশো টাকা করে। কালার দেখাচ্ছি।
তো এবার জাস্ট অফারগুলো দেখাই দেব।
ওকে, অফার এটা একটা ড্রেস আছে, এটা ব্ল্যাকের মধ্যে গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার ওড়না হবে।
এটা এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে, লাল কালারটা যদি কেউ চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার প্রাইস দিচ্ছি আপু হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম এক হাজার পঞ্চাশ। ওকে,
পুরো ওড়না এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা, এটা প্রত্যেকটাই সালোয়ার থাকবে, থ্রি পিস।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না থাকবে আপু, অনলি প্রাইস সাতশো পঞ্চাশ।
এটা ডিসকাউন্টে দাম পড়বে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সাতশো পঞ্চাশ।
এই যে কালার আছে আরেকটা মাস্টার্ড কালার। হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
হাজার বারোশো টাকার ড্রেস আজকে অফারে থাকবে সাতশো পঞ্চাশে।
হ্যাঁ, অফারে থাকবে।
এটা খুব সুন্দর, গলায় মাল্টি কালারের কাজ, হাতায়ও সেম, আর ফুল বডিতে হচ্ছে ম্যাচিং কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে হ্যাঁ, ম্যাচিং কাজ করা।
দাম এটা নয়শো টাকা।
অনলি আপু প্রাইস থাকবে নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস নয়শো। এ হ্যাঁ, নয়শো টাকা।
এটা একটা আছে সেম নয়শো, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর আপু, একটা ওড়না একটু খুলে দেখাই।
সুন্দর স্কিন প্রিন্ট করা, প্রাইসটা একই,
এই যে অনলি নয়শো টাকা করে আপু, এই দামে এই ড্রেস কেউ দিতে পারবে না। এই যে নয়শো টাকা করে, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। চুয়াল্লিশ। নেক্সটটা দেখাই, এটা দেখুন মেরুনের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন,
এই যে আরেকটা কালেকশন, এটা একদম নিউ লেটেস্ট কালেকশন। এটার সাথে প্যান্ট ওড়না থাকবে, সম্পূর্ণ প্যান্ট এমব্রয়ডারি কাজ করা থাকবে, এবং ওড়নাটা হচ্ছে দূরে থেকে দেখলে মনে হবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কিন্তু স্কিন করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
পুরোনাটা স্কিন করা। দাম পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটা আছে, দাম পড়বে নয়শো পঞ্চাশ,
এটা টরে কালার, সেম মাত্র নয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে নেভি ব্লু, খুবই চমৎকার কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
সেম প্রাইস নয়শো।
সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দেন এটা একটা আছে আফগানি থ্রি পিস, হোয়াইটের মধ্যে গলা হাতায় কাজ করা,
আফগানি থ্রি পিস, এটার সাইজ আছে আপু একদম থার্টি সিক্স থেকে ফোরটি পর্যন্ত, এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
ফর্টি পর্যন্ত,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা। এই হচ্ছে ওড়না, দুই থেকে তিন পিস আছে।
সাতশো টাকা শেডের মধ্যে।
এই যে একটা কালেকশন, এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট ওড়না থাকবে অনলি আপু সাতশো টাকা।
ওকে, এটা একটা ড্রেস আছে, গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে। দাম পড়বে সাতশো টাকা। ইয়েলো আর এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা একই সাতশো টাকা,
মিষ্টি কালার, অনলি সাতশো টাকা করে থাকবে। এই একটা সানফ্লাওয়ারের ভিতরে থাকবে, এগুলো সব একদম লস প্রাইসে থাকছে আপু, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই একটা কালেকশন জয়পুরি ডিজাইন, অনলি আপু ছয়শো টাকা।
সাথে সালোয়ার হবে ছয়শো।
এগুলো সব হাজার টাকার ড্রেস, অনলি ছয়শো টাকা করে এখন,
এটা একটা ড্রেস, সাথে সালোয়ার থাকবে, দামটা পড়বে ছয়শো টাকা।
অনলি আপু ছয়শো টাকা। হাতে এমব্রয়ডারি কাজ করা, প্যান্টে এবং অন্যায় কাজ করা আছে,
এটা একটা আছে,
এটাও এমব্রয়ডারি কাজ করা, অনলি আপু সাতশো টাকা।
দাম পড়বে এটা সাতশো টাকা সাইডে।
নিচের প্যানেলও কাজ করা আছে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট এবং ওড়না সম্পূর্ণ সুতির।
এটা একটা
তো এই একটা ফ্লোরাল ড্রেস দেখাবো, অনলি আপু প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ থ্রি পিস,
সবাই এক হাজার করে সেল করতেছে, আমাদের আটশো পঞ্চাশ। প্যান্ট এবং ওড়না ডিজাইন করা আছে।
আটশো পঞ্চাশ। ওড়না,
এই একটা কালেকশন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মসলিন কটন।
গলায় কাজ, মসলিন কটন, সালোয়ার হবে। এটা ওড়নাটা খুবই সুন্দর,
হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ। এই যে ওড়নাগুলো এমব্রয়ডারি কাজ, অনলি আপু এক হাজার এক হাজার পঞ্চাশ।
ফ্লোরাল প্রিন্ট, সাইডে ওড়নায় ফ্লোরাল প্রিন্ট কাজ করে। এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ। এটার দাম কত?
এটা কামিজ থাকবে, এটা সাইজ আছে, এটা সাইজ হচ্ছে ফ্রি সাইজ, প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ সুতির, অনলি পাঁচশো টাকা আপু।
দাম পড়বে পাঁচশো টাকা। এটাও গোলের মধ্যে সালোয়ার দিয়ে এটার প্রাইস পাঁচশো,
হ্যাঁ, অনলি আপু পাঁচশো টাকা। এবার দেখাবো এই একটা ডিজাইন, এগুলো থাকবে অনলি চারশো পঞ্চাশ, সম্পূর্ণ সুতি থাকবে, প্যান্ট ওড়না থাকবে ম্যাচিং করা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, ম্যাচিং করা প্যান্ট এবং ওড়না থাকবে।
চারশো পঞ্চাশ টাকা অনলি।
আর লাস্ট ওয়ান দেখাবো এই টু পিসটা।
এটা একটা কোটসেট আছে, এটার প্রাইসও চারশো পঞ্চাশ,
হ্যাঁ, চারশো পঞ্চাশ, কিন্তু আপু রেগুলার প্রাইস সাতশো টাকা, প্যান্ট থাকবে সাথে।
সাতশো টাকা সাথে।
তো এই ছিল কালেকশন।
যা নিতে চাচ্ছেন যেমন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ বিয়ার্স সিটি কমপ্লেক্স, তৃতীয়তলা, শপ নম্বর একশো পনেরো। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।